আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে এখন আছি জানেন কোথায়? একেবারে আপনাদের সেই চিরচেনা সেই গুলিস্তান গোলাপশাহ মাজারে। আর এই জায়গা থেকে কিভাবে আপনারা একেবারে সেই জিপিও ভবন পর্যন্ত যাবেন, জিপিও যে আমরা বলি রাজু ভাস্কর্য অথবা জিপিও, সেই পর্যন্ত কিভাবে যাবেন তার বিস্তারিত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু এই মুহূর্তে আছি গোলাপশাহ মাজারের একেবারে সামনেই, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে গোলাপশাহ মাজার। আর এই জায়গা থেকে আপনারা কিন্তু চাইলে হেঁটে যেতে পারেন, অথবা আপনারা রিক্সা যেতে পারেন, অথবা আপনার গাড়িতে যেতে পারেন। তো যাই হোক, আপনার সাথে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কারণ হচ্ছে কি আপনারা অনেকে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এই যে গোলাপশাহ মাজার, এই জায়গা থেকে আমরা কিভাবে রাজু ভাস্কর্য যাব, অথবা আমরা জিপিও যাব, অথবা আপনার পুরানা পল্টন বলেন আর সচিবালয় বলেন, যাই বলেন না কেন সবই কিন্তু একই জায়গা। এই জায়গায় কিভাবে যাবেন তার বিস্তারিত জানার জন্য অনেকে আমাকে কমেন্ট করেছেন, তার জন্যই হচ্ছে আজকে ব্লগটা শেয়ার করা। তো সাথেই থাকুন, কথা না বলে তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তো এখন যেহেতু আমি আছি হচ্ছে গোলাপশাহ মাজার থেকে একটু সামনে চলে এসেছি, আপনারা চাইলে এই জায়গা থেকে একেবারে হেঁটে যেতে পারেন। হেঁটে গেলে হয়তো কত সময় লাগবে, তিন থেকে চার মিনিট লাগবে, কিন্তু বাসে যদি যান তাহলে আপনাকে সর্বনিম্ন দশ মিনিট লাগবে, কারণ এই জায়গাটা প্রচুর জ্যাম থাকে। রাজু ভাস্কর্য পর্যন্ত একেবারে গোলাপশাহ মাজার থেকে রাজু ভাস্কর্য পর্যন্ত মানে পুরাটাই জ্যাম থাকে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু হেঁটে যেতে পারেন। রিক্সায় গেলে আপনাকে ভাড়া নেবে হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকা, আর যদি বাসে যান তাহলে নেবে দশ টাকা। আর যদি কিনা আপনারা আপনারা হেঁটে যান তাহলে তো সবই বললাম যে পাঁচ সাত মিনিট সময় লাগতে পারে, কারণ বেশি সময় না। একেবারে সোজা যে রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে আপনার রাজু ভাস্কর্য গুলিস্তানের মোড়, যেটা বলে আমরা জিপিও ভবন বলি অথবা জিপিও বলি, সেই পর্যন্ত হচ্ছে পুরাটা রাস্তাই হচ্ছে সোজা। এই জায়গায় কোনো ডানি বাই কিছু নাই। আর ডান দিকে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন বা ভবনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলিস্তানের সেই আপনারা বলা যায় যে আওয়ামী লীগের অফিস যেটা বলে সেই অফিসটা। আর বাঁদিকে হচ্ছে আপনার সচিবালয়ের রাস্তা, এবং সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে রাজু ভাস্কর্য। তো সোজা আমরা যেহেতু যাব, আমরা গোলাপশাহ মাজার থেকে একেবারে সোজা যাব। আর সোজা থেকে আপনারা দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন, ওই যে হালকা হালকা একটু করে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই আপনার রাজু ভাস্কর্য। তার মানে বুঝতেই পারছেন বেশি দূরে না, চাইলে কিন্তু আপনারা হেঁটে যেতে পারেন একেবারে আরামসে। আর গুলিস্তান মানেই হচ্ছে একটু একটু সাবধানতা। আপনার জানালার পাশে যদি মোবাইল থাকে অবশ্যই অবশ্যই একটু সতর্কতা রাখবেন, কারণ মোবাইল যে কোনো সময় টান দিয়ে নিয়ে যেতে পারে। এই জন্য আপনারা একটু সচেতন থাকলেই হবে, আর এর থেকে বেশি কিছু না। আর হচ্ছে মোবাইল পকেট সবসময় সাবধান থাকতে হবে, কারণ গুলিস্তান বলে কথা। আর গুলিস্তান কখন কি হবে কেউ বলতে পারে না, কারণ এই জায়গা মানুষের চাপ প্রচুর থাকে, প্রচুর, যে কারণে মানুষের ধাক্কাধাক্কি গোতাগুতি লেগেই থাকে। আর এর জন্য হচ্ছে মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা সবকিছু সাবধান থাকতে হয়, কারণ গুলিস্তান হচ্ছে সব থেকে বাংলাদেশের ভেতরে একমাত্র আহ বলা যায় কি সেফ জোন রাস্তা হিসেবে আমরা বিবেচনা করি, মানে সেফ হিসেবে থাকার জন্য। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু আমরা সামনে চলে এসেছি, কিছুটা সামনে এসেছি, কারণ গাড়িগুলো আমার চলছে না, একেবারে আস্তে আস্তে চলছে, কারণ জ্যামটা লেগে গেছে। আর গাড়িটা তো একেবারে চলেই না। যাই হোক, ঠেলা গাড়ির মতো আমিও চলছি এবং সামনের দিকে যাচ্ছি। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে একেবারে আমার পিছের গাড়ি চলে যাচ্ছে, অথচ আমি কিন্তু দাঁড়িয়ে আছি। তার মানে বুঝতেই পারছেন কিভাবে যাচ্ছে। আর যেতে গেলে তো মিনিমাম মনে হয় দশ থেকে পনেরো মিনিট আমার লাগিয়ে দিবে। তারপরে হয়তো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো না। যাই হোক, আমার গাড়িটা ছেড়ে দিল এবং আমি সোজা যাচ্ছি।
আর সামনে যে গলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আওয়ামী লীগের যাওয়ার সেই গলি। আর এই জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা বাইতুল মোকাররম অথবা স্টেডিয়ামে চলে যেতে পারবেন একেবারে এই ভিতর রাস্তা দিয়ে, কারণ এখন কিন্তু কোনো কোনো ই নাই, সিকিউরিটি নাই, কোনো কিছু নাই। একেবারে চাইলে কিন্তু আপনারা নির্দ্বিধায় আরামসে চলে যেতে পারবেন, কারণ এই রাস্তাটা সম্পূর্ণ উন্মুক্ত। আর সোজা যে রাস্তাটা আমরা যাচ্ছি এখন আমার গাড়িটা চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু করে করে কিন্তু সামনের দিকে চলছে। আর সামনের দিকে যেতে চলছে আমরা চলে আসবো আর কিছুক্ষণ পরেই হচ্ছে আপনার সেই গোলাপশাহ মাজারের আহ গোলাপশাহ মাজার থেকে যেহেতু রওনা করেছি আমরা সামনে চলে আসবো রাজু ভাস্কর্য। আর ডান দিকে হচ্ছে জিপিও, যে একটু একটু বিল্ডিং দেখা যাচ্ছে সাদা সাদা, এটাই হচ্ছে সেই রাজু ভাস্কর্যের একেবারে জিপিও যে ভবনটা বলি আমরা, সেই ভবনটা অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সাদা যে ভবনটা দেখতে পাচ্ছেন ডান পাশে সোজাসুজি, এটাই হচ্ছে সেই জিপিও। আর এই যে এখন এই মুহূর্তে আছে হচ্ছে রাজু ভাস্কর্য। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব অথবা একটা শেয়ার একটা কমেন্ট করে দিবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।